দোকানে খাদ্যের গুণগত মান বজায় রাখতে সদর মহকুমা শাসকের নির্দেশে সোমবার খাদ্য দপ্তরের আধিকারিকরা Kumarghat ও পাবিয়াছড়া বাজারে বিভিন্ন দোকানে অভিযান চালিয়ে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করে। পাশাপাশি রেস্টুরেন্ট এবং হোটেলে অভিযান চালিয়ে অবৈধভাবে রাখা গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করে। এদিন ডিসিএম সুমন্ত সেন জানিয়েছেন, Kumarghat পাবিয়াছড়া বাজার এলাকার বিভিন্ন ফাস্টফুড ও মিষ্টির দোকানে হানা দেওয়া হয়েছে। শহর সহ শহরের আশেপাশের বাজারগুলোতে যেখানে তারা এই ধরনের অভিযানে যান, সেখানেই মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করা হচ্ছে। পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা বাজারে হানা দিয়ে প্রায় চল্লিশ হাজার টাকা মূল্যের দেশীয় ও বিলেতি মদ উদ্ধার করেন। এদিন তিনি আরও বলেন, Kumarghat মহকুমার অন্তর্গত ভিন্ন বাজারগুলোতে এইভাবে রুটিন মাফিক অভিযান চালানো হবে।
এই মাসের দশ তারিখে মাননীয় মহকুমা শাসক বিভিন্ন বাজারের যে কমিটি আছে, কমিটির সঙ্গে একটা মিটিং করেছিলেন। সেখানে আমরা একটা প্ল্যান চক আউট করেছি যে মার্কেট ইন্টারভেনশনের জন্য। সেই প্ল্যান মোতাবেক আমরা ফুড খাদ্য দপ্তর, আবগারি দপ্তর, তারপর legal metrology, police state pollution control board এবং আপনার food safety department from health এবং যে স্টেট ট্যাক্স, সবাইকে নিয়ে আমরা একটা যৌথ অভিযান করি। আজকে সেই অভিযানটা মোট সাড়ে চারটার থেকে রাত প্রায় সাতটা পর্যন্ত সেই অভিযানটা আমরা চালাই। সেখানে আমরা পাবিয়াছড়া এবং Kumarghat বাজারে বিভিন্ন দোকানে হানা দিই। হানা দিয়ে আমরা বেসিক্যালি মেয়াদ উত্তীর্ণ যে খাদ্যদ্রব্যগুলি আছে সেগুলো আমরা সিজ করি। Single use plastic bag, poly bag যেটা, সেটা আমরা প্রায় পনেরো কেজি মতো সিজ করি। এর মধ্যে বিভিন্ন দোকানে যেখানে ডোমেস্টিক সিলিন্ডার ইউজ হচ্ছে কমার্শিয়াল পয়েন্টে, সেই সেই দোকানগুলি থেকে আমরা ষাটটা সিলিন্ডার আমরা বাজেয়াপ্ত করি। আর আবগারি দপ্তরের অফিসাররা সেখানে ছিলেন, ওনারা বিভিন্ন পয়েন্টে হানা দিয়ে প্রায় চল্লিশ হাজার টাকা মূল্যের দেশি এবং বিলাতি মদ সেখান থেকে বাজেয়াপ্ত করেন। ঠিক আছে না, লিকারের দামটা চল্লিশ হাজার, ফরেন এবং কান্ট্রি লিকার মিলে চল্লিশ হাজার টাকা দামের আমরা মদ সিজ করেছি। সঙ্গে সঙ্গে ছিলেন এক্সাইজ ছিলেন, ফুড অ্যান্ড সিভিল সাপ্লাইজ ছিলেন, Tripura State পলিউশন কন্ট্রোল বোর্ডের আধিকারিকরা ছিলেন, স্বাস্থ্য দপ্তরের ফুড সেফটি অফিসার দুজন ছিলেন, লিগ্যাল মেট্রোলজির ইন্সপেক্টর ছিলেন এবং স্টেট ট্যাক্স সেল ট্যাক্সের ইন্সপেক্টর ছিলেন। হ্যাঁ, এই ধরনের অভিযানগুলি Kumarghat মহকুমার বিভিন্ন বাজারে চলতে থাকবে।